গোরা উপন্যাসের ললিতা বিনয় উপকাহিনীর তাৎপর্য ব্যাখ্যা কর। গোরা উপন্যাসে ললিতা এবং বিনয় দুজনের সম্পর্কের উপকাহিনীর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু ব্যক্তিগত সম্পর্কের গল্প নয়, বরং সামাজিক, ধর্মীয় এবং মানসিক দ্বন্দ্বের প্রতিনিধিত্ব করে। ললিতা এবং বিনয়ের মধ্যকার সম্পর্কটি গোরার দর্শন এবং আধ্যাত্মিক ক্রান্তিকালের সাথে জড়িত। তাদের সম্পর্কের মধ্যে একদিকে যেমন ব্যক্তিগত ভালোবাসা এবং আধ্যাত্মিকতা রয়েছে, তেমনি তাদের চিন্তা এবং মূল্যবোধের দ্বন্দ্বও প্রতিফলিত হয়। বিনয় ও ললিতার উপকাহিনী দ্বারা এই উপন্যাসে লেখকের মূল বক্তব্য বিভিন্ন দিক থেকে পূর্ণাঙ্গ ও সার্থক হয়ে উঠেছে। তার মধ্যে প্রধান সূত্রগুলি হল: ১. বিনয় গোরার একান্ত ঘনিষ্ঠ বন্ধু এবং সহযোগী। গোরার মতোই বিনয় হিন্দু সমাজের সংস্কারমূলক কর্মকাণ্ডে বিশ্বাসী, তবে তার দৃষ্টিভঙ্গি তুলনামূলকভাবে উদার। ২. ললিতা ব্রাহ্ম সমাজের প্রগতিশীল ভাবনার প্রতীক। সে আত্মমর্যাদাশীল এবং সাহসী। তার চরিত্রে তৎকালীন নারীদের জন্য একটি নতুন পথের সন্ধান দেখা যায়। ৩. ললিতা এবং বিনয়ের সম্পর্ক এমন দুটি ভিন্ন আদর্শের সংযোগস্থল, যেখানে ব্রাহ্ম সমাজের প্রগতিশীলতা এবং হিন্দু সমাজের ঐতিহ্য একে অপরকে চ্যালেঞ্জ করে। ৪. ললিতা বিনয়ের সম্পর্ক উপন্যাসের কেন্দ্রীয় আদর্শিক দ্বন্দ্বের এক সুন্দর সমাধান। তাদের সম্পর্ক রবীন্দ্রনাথের সমাজ সংস্কার এবং মানবতাবাদী চিন্তার একটি শক্তিশালী প্রতিফলন। ৫. সম্প্রদায়গত ভেদবুদ্ধি থেকে গোরার যে মহৎ চেতনায় উত্তরণ ঘটেছে, তার একটি সূত্র গোরার জন্মবৃত্তান্ত। কিন্তু একথা মানলে গোরার আবেদন সীমিত হয়ে পড়ে। ললিতা বিনয়ের বিবাহ থেকে প্রমাণ হয় মানুষ মুক্তির জন্য কোনো ইতিহাস, দৈব বা জন্মরহস্য না থাকলেও চলে। স্বতঃস্ফূর্ত মানবিক আবেগ এবং মানব কল্যাণ স্পৃহা থেকেই সমস্ত বাধাবিঘ্ন অতিক্রম করা যায়। ৬. ললিতার বিবাহ সংকট থেকে উদ্ভূত পরিস্থিতি পরেশবাবুর ব্রাহ্ম সম্প্রদায় সম্পর্কে চোখ খুলে দিয়েছে। একদিন যে মুক্তি প্রয়াসে তিনি হিন্দুধর্ম ত্যাগ করেছিলেন, আজ সেই মুক্তির তপস্যাই তাকে সর্বধর্ম সম্প্রদায়ের সীমাবদ্ধতার বাইরে নিজেকে মেলে ধরবার স্থান করে দিয়েছে। ৭. গোরার ভাবধর্মী জীবনদর্শনের পাশাপাশি বিনয়ের জীবনধর্মী রূপায়ণে উপন্যাসের বয়নশীল পূর্ণাঙ্গ ও সার্থক হয়ে উঠেছে।
উপসংহার। ললিতা বিনয় সম্পর্কটি গোরা উপন্যাসে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ উপকাহিনী, যা প্রেম, বিশ্বাস, ধর্মীয় সংকীর্ণতা এবং মানবিক মুক্তির মধ্যে সংঘর্ষ ও সমন্বয়কে চিত্রিত করে। ললিতা তার স্বাধীন চিন্তা এবং প্রেমের মাধ্যমে বিনয়কে তার সংকীর্ণতা থেকে মুক্ত করার চেষ্টা করে এবং এই সম্পর্কের মাধ্যমে রবীন্দ্রনাথ তার সামাজিক, ধর্মীয় ও মানসিক বন্ধনগুলো ভেঙে যাওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। ললিতার মুক্তমনা মনোভাব এবং বিনয়ের ধর্মীয় আদর্শের প্রতি প্রগাঢ় বিশ্বাসের মধ্যে এই দ্বন্দ্ব একটি বৃহত্তর সমাজের সংকটের প্রতীক হিসেবে ফুটে ওঠে।